নমস্কার, আমি পল্লবী, পল্লবী সারাদিনে তোমাদের স্বাগত। আর আজকের ভিডিওটা বানাচ্ছি সম্পূর্ণ একটা অন্য কারণে। কোনো রিলস নয়, কোনো মজার ভিডিও পোস্ট নয়। আমি খুব ভালোভাবে লক্ষ্য করলাম যে আমার প্রোফাইলে রিলস বা কোনো এন্টারটেনমেন্ট ভিডিওগুলো যতটা না ভাইরাল হয়, যখন কোনো প্রবলেম বা কোনো রকম সাহায্য এই ধরনের যে পোস্টগুলো, মানে অ্যাকচুয়ালি যেটাতে মানুষের উপকার হতে পারে বা উপকার হবে, সেই ধরনের পোস্টগুলো মানুষ অনেক বেশি পছন্দ করছে। তার মানে আমার কোথাও একটা গিয়ে মনে হলো যে এটা হয়তো সমাজের প্রতি আমার একটা দায়বদ্ধতা, অথবা ভগবান হয়তো এটাই চায় যে আমি অন্যের স্বার্থে বা কিছু মানুষের উপকারে কিছু করি, ঠিক আছে? এটা আমার রিয়েলাইজেশন। তার মানে যে ব্লগ ভিডিও দেবো না এরকমটা নয়, বা তার মানে যে আমি কোনো রিলস বানাবো না সেটা নয়। তবে ম্যাক্সিমামটা আমি চেষ্টা করব কোনো না কোনোভাবে সমাজের কোনো কথা বা কোনো যেটা মানুষের উপকারে আসে এরকম কোনো ভিডিও পোস্ট করার, অন্তত মাঝে মাঝে হলেও, বা আমার চোখে যদি পড়ে সেটাকে আমি কখনোই, আমি এমনিতেও খুব একটা চুপ থাকার মানুষ নই, মানে যেখানে কিছু খারাপ দেখি প্রতিবাদ করি, কিন্তু যেহেতু এটা সোশ্যাল মিডিয়া সেজন্য একটু ভয় ছিল। কিন্তু আজকে আমি একটা ভিডিও দেখলাম, আজকে নয় কেন জানি না পরপর সোশ্যাল মিডিয়ায়, আমি সোশ্যাল মিডিয়া অনেকদিন আগে থেকে যুক্ত এবং আমি খুব ভালোভাবে অ্যাক্টিভ, কিন্তু ইদানিং আমার কাছে এমন এমন কিছু পোস্ট আসছে যে পোস্টগুলো দেখে আমার মনে হচ্ছে যে অ্যাজ আ হিউম্যান বিইং, মানে একটা মানুষ হিসাবে, একটা মনুষ্যত্ব আছে এমন একটা মানুষ হিসেবে আমার কিছু অন্তত বলা উচিত, এর এর উত্তরে আমায় কিছু বলা উচিত। তো সেরকমই একটা পোস্ট আজকে আমি চোখে পড়লো, সেটাও আমি কিছু মানে আমি ওটাকে কোনোভাবে মিস না করে যাই সেজন্য ওটা একটা রিমিক্স করে রিলস বানিয়েছি। ওটাতে আমি স্টপ ছিলাম, কিছু বলার সুযোগ ছিল না তখন, কারণ ওখানে আমি ওই ভিডিওটাকে তুলে ধরার চেষ্টা করেছিলাম, তো ওটা বেরিয়ে গেছে, কারণ স্ক্রল করতে করতে তো বেশিক্ষণ হাতের কাছে থাকে না, তো ওটাকে আমি এডিট করতে জন্য পারিনি। তো যদি আমার ওই আগের রিলসটা একবার তোমরা দেখে নাও তাহলে বুঝতে পারবে যে আমি কোন ভিডিওটাকে ইঙ্গিত করে কথাটা বলছি। তো সেই ভিডিওতে সনাতন ধর্মকে এবং ভগবানের মূর্তিকে ভীষণভাবে খারাপভাবে অপমান করা হয়েছে। আমার কিন্তু একেবারেই এটা খুব একটা খারাপ লাগেনি, কারণ আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হয়েছে, আমি আমার মতামতটাই বলছি, আমি মনে করি হিন্দু বা মুসলিম কেউই খারাপ নয়, ঠিক আছে? আমি অন্যের ধর্মকে ততটাই সম্মান করি যতটা আমি আমার নিজের ধর্মকে সম্মান করি, আর এটাই আমার মনে হয় আমার ধর্মের প্রকৃত শিক্ষা, ঠিক আছে? অন্যের ধর্মকে আমি যখন অপমান করব বা অসম্মান করব, তার মানে আমি কোথাও গিয়ে আমি নিজের ধর্মকেও অসম্মান বা অপমান করেই ফেললাম। তো সে আর সত্যি কথাই আমার বাড়িতে একজন মুসলিম মানুষ অনেক বছর ধরে যাতায়াত করেন, আমাকে হেল্পিং হ্যান্ড হিসেবে সাহায্য করেন, এবং আমি তার মতো মানুষ খুব কম দেখেছি। গরিব হতে পারে কিন্তু খুব সৎ, খুব ভালো মানুষ। আমার ইনফ্যাক্ট আমি খুব পছন্দ করি তাকে, ঠিক আছে? পছন্দ করি মানে ওখানে আমি জাত বিচার করি না, আমার ভালো লাগে তার মনুষ্যত্বের কারণে। আর এটা বলার উদ্দেশ্য হচ্ছে এটাই যে যিনি বা যে ব্যক্তি যাই হোক, তাকে কীভাবে আমি সম্বোধন করবো আমি জানি না, সে যে ভিডিওটা বানিয়েছে, সে যে রিলসটা বানিয়েছে, হয়তো বা সে ফেমাস হওয়ার জন্য বানিয়েছে হতে পারে, আর নয়তো তার কোনো মানসিক চিকিৎসার প্রয়োজন, যেটা আমার ফার্স্ট অফ অল মনে হচ্ছে। কারণ হচ্ছে কোনো সুস্থ মানুষ এইভাবে ভিডিও বানাতে পারবে না, ঠিক আছে? কোনো ধর্মকেই, মানে আমি আমার বাবা মাকে ভালোবাসি বলে, আমার বাবা মাকে সম্মান করি বলে তোমার বাবা মাকে আমি অসম্মান করতে পারি না। যদি আমি সত্যি আমার বাবা মাকে সম্মান করি, বাবা মা অর্থ কি, বাবা মায়ের অর্থ কি, মানে বাবা মাকে কেন আমরা এতটা ভালোবাসি, এতটা কেন আমরা রেসপেক্ট করি? মানে স্বয়ং ভগবানও বলেছেন যে ভগবানেরও উপরে মা বাবা, মানে কেউ যদি বাবা মায়ের সেবা করেন তাহলে তার অনেকটাই আর কি মানে ভগবানের সেবাও হয়ে যাচ্ছে। এবং বিবেকানন্দ তো এরকমও বলেছেন যে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। মানে আমি যদি মানুষকে সেবা করি, অসহায় যে প্রাণী আর কি, তাদের সেবা সেবা করি, অবলা জীব তাদের যদি সেবা করি, তো সেটাই ভগবানের সেবা। যদি অনেকে আছে যারা ভগবান বিশ্বাস করেন না, তারা যদি শুধুমাত্র মানে মানুষকে সেবা করেন, মানব ধর্মকে বজায় রেখে চলেন, যে কোনো ধর্মকে আমি ছোট করব না, নিজের ধর্মকে ভালোবাসবো, সম্মান করব এবং অন্যের ধর্মকেও যতটা সম্ভব সম্মান করার চেষ্টা করব, তাহলে আমার মনে হয় সেটাই অনেক বড়, মানে ওটাই অনেক, ঠিক আছে? আলাদা করে ভগবানের সেবা না করলেও ভগবান হয়তো খুশি হয়ে তাকে একটু বেশি পুণ্য তার ঘড়ায় ভরে দেবেন। তো এই ভিডিওটাতে আমার অ্যাকচুয়ালি কিন্তু ওনার ওপরে আমার করুণা হলো, কারণ হচ্ছে উনি অসুস্থ, হয় উনি মানসিকভাবে অসুস্থ, মানে যদি উনি ভাইরাল হওয়ার জন্যেও এই ভিডিওটা বানান তাহলেও উনি অসুস্থ, কারণ এইভাবে ভিডিও ভাইরাল করার যে টেকনিকটা উনি মাথায় এঁটেছেন এটাও কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ হতে পারে না। আমি ওনার ধর্মকে ছোট করি না, কারণ আমার চেনা অনেক মুসলিম ধর্ম মানুষ আছেন যারা খুব ভালো মানুষ। মা আমি বরাবরই মানব ধর্মকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করেছি এবং আমার মনে হয় সবারই দেওয়া উচিত। আমার বাড়িতে কি রান্না হয় বা আমার বাড়িতে কি সংস্কৃতি প্রচলন আছে সেটা দিয়ে আমি অন্যকে জাজ করব না। আমার বাড়িতে যেটা রান্না হয় আমি সেটা খাবো, আমার বাড়িতে যখন আমরা পুজো করি যেভাবে পুজো করার নিয়ম সেভাবেই করব। আর অন্য বাড়িতে, আমার পাশের বাড়িটায় হয়তো তা অন্য নিয়মে রান্না হয়, অন্য নিয়মে পুজো হয় বা অন্য নিয়মে তাদের আচার আচরণগুলো হয়তো একটু অন্যরকম, তাই বলে তাকে আমি অসম্মান বা অপমান করব না। এটাই আমার ধর্ম আমাকে শেখায় এবং আমি যে এটা বিশ্বাস করি। আর একটা পয়েন্ট যেটা আমি লাস্ট না বললেই নয়, যেটা আমার মনে হয় বলা উচিত, অবশ্যই বলা উচিত, সেটা হচ্ছে আমি অতটা গুছিয়ে বলতে পারছি না, কারণ আমি এইভাবে অন ক্যামেরা খুব একটা আসি না, পারি না, মানে খুব একটা আমি বলিনি কখনো, বা এটা আমার প্রি প্ল্যানও নয়, আমাকে দেখেই হয়তো বোঝা যাচ্ছে। আমি জাস্ট রিলসটা দেখলাম এবং সঙ্গে সঙ্গে ক্যামেরাটা অন করে আমি ভিডিওটা পোস্ট করছি। আমার কোনো পয়েন্ট নোট ডাউন করা নেই, কোনো স্ক্রিপ্ট লেখা নেই যে আমি সেটা দেখে দেখে তোমাদেরকে বলছি, বা কিছু একটা অন্তত মাথায় একটা প্ল্যানিং করে এসেছি যে যেটার জন্য আমি তোমাদেরকে কতটা গুছিয়ে বলতে পারবো। তাই আমার র্যান্ডামলি যেটা মাথায় আসছে আমি সেটাই বলার চেষ্টা করছি। আর আরেকটা যেটা পয়েন্ট আমার এই মুহূর্তে মনে হচ্ছে যে ওনার সম্পর্কে বলা উচিত, সেটা হচ্ছে, এবং সবারই মানব ধর্মটাকে গুরুত্ব দেওয়া উচিত, সেটা তো আমি বললামই ফার্স্ট অফ অল। সেকেন্ড হচ্ছে মূর্তি পুজো ব্যাপারটা, এই যে সনাতন ধর্মের কনসেপ্টটা আমিও পুরোপুরি ক্লিয়ার নই, কিন্তু যতটুকু আমি বুঝি যে মূর্তির মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করেন ব্রাহ্মণরা বা যারা সেই বিষয়টাতে অভিজ্ঞ তারা। মূর্তি তো মূর্তিই হয়, মাটি দিয়ে তৈরি মূর্তি সেটা তো মূর্তিই হয়, কিন্তু সেই মূর্তিতে প্রাণ সৃষ্টি করাটা, প্রাণ প্রতিষ্ঠা করাটা, সেটাই ভগবান, মানে সেটাই সনাতন ধর্মের বৈশিষ্ট্য। ভগবান সাকার এবং নিরাকার, তুমি তাকে যেভাবে চাও সেভাবেই পাবে। মানে আমরা হয়তো, আমি ওই একটা খুব কিছুদিন আগে ফেসবুকে একটা ভাইরাল হওয়া মিমস দেখেছিলাম, সেখান থেকে একটুখানি একটা কথা তুলে আমি বলতে চাই ওনাকে, এই মুহূর্তে আমার ওটাই মাথায় আসছে, যে তুমি মূর্তিটা তো পা দিয়ে ভেঙে দিতেই পারো, কারণ ওটা মাটির মূর্তি এবং সে নিজেকে বাঁচাতে পারে না বলে ওনার আর কি বক্তব্য, কিন্তু সূর্যকে কিভাবে তুমি ধ্বংস করবে? কারণ আমরা সনাতন ধর্মের মানুষরা আমরা সূর্য দেবতাকে প্রণাম করি, আমরা গাছকে প্রণাম করি, তো তোমরা গাছকে কিভাবে সারা পৃথিবী থেকে সরিয়ে দিতে পারো? তুলসী দেবী তিনিও একটা গাছ, বট, অশ্বত্থ, আমরা এই ধরনের গাছকে পুজো করি। বেল গাছ, মানে আমরা মনে করি মহাদেবের স্থান বেল গাছে, তো আমরা এই গাছগুলোকে পুজো করি। তাহলে সেই গাছগুলো কি পৃথিবী থেকে তুমি নিশ্চিহ্ন করে দেবে কিভাবে? আমরা গঙ্গা মাকে পুজো করি, মানে মা গঙ্গাকে পুজো করি, তাহলে তুমি গঙ্গাকে কিভাবে পৃথিবী থেকে সরিয়ে দেবে? হ্যাঁ, বা জলকে কিভাবে, জল ছাড়া তুমি কিভাবে পৃথিবীতে বেঁচে থাকতে পারবে? তো আমরা চাঁদকে কি বলে প্রণাম জানাই, মানে পূর্ণিমা যারা আমরা মানি। আজকে একটা খুব সুন্দর শুভ তিথিতেই আমি ভিডিওটা করলাম, হয়তো জানি না ভগবানের এটা অশেষ ইচ্ছা ছিল বলে হয়তো আজকের দিনেই আমি ভিডিওটা করছি। তো আজকেই আমার কাছে ভিডিওটা এলো, রিলসটা এলো আমার সামনে, যে আজকে একটা সুন্দর তিথি, পূর্ণিমা তিথি। সেই পূর্ণিমাকে, পূর্ণিমা তিথিটাকে আমরা খুব সম্মানের চোখে দেখি, আমরা পূর্ণিমাতে উপবাস করি, আমরা পূর্ণিমা তিথি মানে চাঁদকে অ্যাকচুয়ালি আমরা কি বলবো পুজো করি। তো তাহলে চাঁদকে তুমি পৃথিবী থেকে কিভাবে সরিয়ে দিতে পারো? আমরা আগুনকে পুজো করি, অগ্নি, মানে অগ্নিকে সাক্ষী রেখে যে কোনো যজ্ঞ হয়, তো অগ্নিকে আমরা খুব শুদ্ধ মানি, অগ্নিকে আমরা পুজো করি। তুমি আগুন ছাড়া কিভাবে পৃথিবীতে বেঁচে থাকতে পারবে? তো মাটির মূর্তি তো তুমি ভেঙে দিতেই পারো, কিন্তু ভগবান অ্যাকচুয়ালি সনাতন ধর্মকে যদি তোমরা বুঝতে পারো, তাহলে হয়তো জানি না এত বড় মানে ছেলে মানুষইটা তোমরা করতে না, মানে যারা করেছে এই রিলসটা, আমি তাদের উদ্দেশ্যেই বলছি, এটা খুব একটা বাচ্চামি, ছেলে মানুষই। এটাতে আমার ওনাদের ওপর একটু রাগ হচ্ছে না, আমার ভীষণ মায়া আর করুণা হচ্ছে আর হাসি পাচ্ছে। কারণ হচ্ছে তাদের কাছে যথেষ্ট তথ্যটুকু নেই যে আসলে সনাতন ধর্ম কতটা গভীর, কতটা মানে রন্ধ্রে রন্ধ্রে, কতটা মজ্জায় মজ্জায় আমাদের এই ধর্মটা আমরা নিয়ে গেছি। আমরা পশুকে পুজো করি, হ্যাঁ, আমরা পশুকে পুজো করি, আমরা কি বলবো পাতাকে পুজো করি। তো কিভাবে উনি এইগুলোকে পৃথিবী থেকে সরিয়ে দিতে পারেন? মূর্তি তো শুধু একটা উপলক্ষ, যাতে আমাদের মনটাকে এক জায়গায় উপনিবেশ করাতে পারি, যাতে আমাদের কনসেন্ট্রেশনটা বাড়ে, তার জন্য মূর্তির মধ্যে তাকে কল্পনা করে তার প্রাণ প্রতিষ্ঠা করা হয়। এটা শুধু একটা মাধ্যম তাকে আমাদের কাছে পাওয়ার, কিন্তু সেটাই তো সনাতন ধর্ম নয়। বা আমাদের ভগবান তো শুধু মূর্তিতে নেই, তিনি সর্বত্র। এই যে হাওয়া, এই যে বাতাস, এই যে আলো, সব কিছুর মধ্যে ভগবান। সব থেকে বড় কথা আমাদের আত্মা, অন্তর, সেখানে স্বয়ং ভগবানের বাস বলে আমরা বিশ্বাস করি। তাহলে উনি কি করে নিজের আত্মাকে অবিশ্বাস করতে পারেন? তো সনাতন ধর্ম আমার মনে হয়, আমিও জানি না, মানে আমার জ্ঞান শিক্ষা খুবই কম, আমি একটা সাধারণ মানুষ, জানি না কোনো ভুল বলে ফেললাম কিনা অনিচ্ছাকৃত, তবে যতটুকু আমি সাধারণ ভাবে আমি আমার ধর্মকে খুব সহজভাবে যেটুকু আমি বুঝেছি সেটুকু দিয়ে আমি বললাম। আর আমি খুব যুক্তিবাদী মানুষ, আমি খুব একটা কল্পনায় ভেসে থাকি না, পছন্দ করি না ভেসে থাকাটা। তো ভগবানকে বিশ্বাস করলেও আমি যুক্তি দিয়েই বিশ্বাস করি, চোখ বন্ধ করে শুধু একজন কেউ আছে এটা আমি বিশ্বাস করি না। আর আমি মূর্তি পুজোটাকে ততটা মানে ততটাকেও আমি গুরুত্ব দিই না যতটাকে আমি ওনাকে প্রকৃতি হিসেবে ভাবি। মানে এরকম বলা হয় শিব এবং শক্তি, হ্যাঁ, মানে অর্ধনারীশ্বর যে রূপটা শিবের আছে, সেখানে মনে করা হয় স্বয়ং প্রকৃতি হচ্ছেন শিব। মানে শিব যদি সত্য হয় তাহলে শক্তি হচ্ছে প্রকৃতি, ঠিক আছে, মানে প্রকৃতিই সত্য। হ্যাঁ, যেটা শিব আর শক্তির মানে মিলিত রূপ, যেটা আমরা জানি, সনাতন ধর্মের মানুষরা হয়তো কিছুটা কানেক্ট করতে পারবেন। আমি হয়তো পুরোটা জানি না বলে খুব সুন্দর করে গুছিয়ে বলতে পারছি না, তবে আমার মতো করে আমি বোঝানোর চেষ্টা করছি যে শিব যদি সত্যি হয় তাহলে শোক মানে শক্তি, আদি শক্তি, তিনি হচ্ছে প্রকৃতি। তো প্রকৃতি ছাড়া শিব অসম্পূর্ণ, বা শক্তি ছাড়া শিব অসম্পূর্ণ। তো আমরা প্রকৃতিকে বিশ্বাস করি, আমরা জল, আগুন, সূর্য, চন্দ্র, গাছ, পাতা, পশু, সব কিছুর মধ্যেই ভগবানকে পুজো করি বা ভগবানের রূপ খোঁজার চেষ্টা করি। এমনকি মানুষকেও আমরা পুজো করি। দুর্গাপুজোয় যে কুমারী পুজো হয় আর কি, আমাদের দুর্গাপুজোর অষ্টমী তিথিতে আমরা কুমারী পুজোও করি, মানে মেয়েদেরকেও আমরা দেবীর স্থানে বসিয়ে পুজো করি, মানে মা রূপে আমরা পুজো করি, মেয়েকে আমরা সেই সম্মানটা দিই। তো সেই সম্মানটা তো মানে সেটাই আমাদের সনাতন ধর্ম। তো না জেনে না বুঝে শুধু একটা মূর্তি ভেঙে সনাতন ধর্মটাকে, মানে আদি অনন্ত এই ধর্মটাকে তুমি কিছুতেই ছোট করতে পারবে না। আর ছোট বড়োর ব্যাপার নয়, আমি কিন্তু এখানে এতটুকু চেষ্টা করলাম না, জানি না বলে আমি আমি আমার ধর্মটাকে বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু তার মানে আমি এটা বলতে চাইলাম না যে মুসলিম ধর্ম ছোট, হিন্দু ধর্ম বড় বা সনাতন ধর্ম বড়, অন্য কোনো ধর্মকে আমি ছোট করার একটু ইচ্ছা আমার নেই। কারণ যে যে ধর্মে আমরা জন্মগ্রহণ করেছি সেই ধর্মটাকেই আমরা সত্য বলে জানি এবং সেই সেই ধর্ম মেনেই যদি চলি তাহলেই হবে। এমন না যে আমাকে ওই ধর্মের মানুষকে ছোট করে নিজের ধর্মকে বড় করতে হবে, এরকম কোনো আমার ইচ্ছা নেই। তো তুমি তোমার ধর্মটাকে ভালোবাসো, খুব ভালো কথা, কিন্তু সেই ধর্মটাকে বড় করতে গিয়ে অন্যের ধর্মকে যখনই তুমি ছোট করতে যাচ্ছ বা ছোট করার থেকে বড় কথা অপমান করছো তাকে, এইভাবে কি বলবো, আমি ভিডিওটা বারবার আমার চোখের সামনে ভাসছে আর এত খারাপ লাগছে। এই যে অপমানটা করছো, এতে কিন্তু ভগবান কোনোদিন ছোট হলেন না। মানে সেটা তোমার ধর্মের ভগবান হোক, মানে আল্লাহ বলো তোমরা, হয়তো আল্লাহও যদি আজকে মানে সামনে থাকতেন তোমার তোমার এই ব্যবহারে কিন্তু খুব একটা খুশি হতেন না। কারণ কোনো ধর্মই শেখায় না অন্যের ধর্মকে অপমান করতে বা অন্যকে ছোট করতে বা অন্যকে অপমান করে ছোট করে তাকে নিচু করে নিজেকে বড় ভাবে নিজেকে দেখাতে, সেটা আসলে বড় হওয়া নয়, এটা আমার মনে হয়। তো যদি কিছু ভুল বলে থাকি আমি ক্ষমা চাইছি, কারণ আমি কোনো রকম প্ল্যান ছিল না, আমার জাস্ট ভিডিওটা দেখে যেটা মাথায় এলো আমি সেটা বললাম। তোমাদের যদি কিছু বক্তব্য থাকে আমাকে কমেন্ট বক্সে জানিও। আর এই ধরনের ভিডিওগুলো প্লিজ করো না, সোশ্যাল মিডিয়ায় দিও না। এটাতে কি বলতো, তুমি তোমার নিজের ধর্মকেই, তোমাদের ধর্ম কিন্তু খারাপ নয়, আমি কোনো ধর্মকেই খারাপ বলছি না। কারণ আমি প্রথমেই বললাম আমার বাড়িতে এক মুসলিম একজন মহিলা, মানে সে আমার সত্যি বোনের মতো, মানে আমি ওকে এত ভালোবাসি, ও আমায় খুব ভালোবাসে, মানে আমাদের মধ্যে কোনোদিন কথা কাটাকাটি হয়নি, ঠিক আছে, এত ভালো। আমি আমি অনেক মুসলিমকে কাছ থেকে দেখেছি, আমার মামার কিছু বন্ধু দেখেছি, আমার অনেক রিলেটিভ দেখেছি, মানে তাদের সঙ্গে কোনো না কোনোভাবে কানেক্টেড। হুম, তো আমি তাদের সবাইকে কখনো একই জায়গায় বসাতে চাই না, বসাতে পারবো না। আমি বললাম না, তোমাদের যে ধর্মের যাকে তোমরা বিশ্বাস করো, তিনিও যদি আজকে তোমার এই কাজটা দেখতেন, তিনি কিন্তু তোমাকে কি বলবো খুব একটা খুশি হতেন না তোমার ব্যবহারে, এটুকুই বলতে পারি। তো দেখা যাক বাকিদের কি মত কি বক্তব্য তোমরা জানিও। আর আমার সবসময় মনে হয় সবার ওপরে মানব সত্য তাহার ওপরে নাই, মানে মানব ধর্ম সবার ওপরে হওয়া উচিত। সে যে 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 ধর্মেরই হোক না কেন, কোনো মানুষকে কখনো ছোট করা উচিত নয়। বা ভগবানের যে সৃষ্টি, প্রকৃতির যে সৃষ্টি, ভগবান ছেড়ে দাও, প্রকৃতির যে সৃষ্টি, সেখানে যে কোনো তুচ্ছ থেকে তুচ্ছ প্রাণী, জীব, অসহায় প্রাণী বা কোনো কোনো সৃষ্টির ওপরেই আঘাত হানা উচিত নয় বা ইচ্ছাকৃত তাকে ক্ষতি করা উচিত নয়। এটাই আমার মনে হয়। আমি এইটুকুই শেয়ার করলাম। এবার বাকি তোমাদের কমেন্ট, মানে তোমাদের জন্য কমেন্ট বক্স খোলা রইলো। যদি কিছু ভুল বলে থাকি আমি, আমায় ক্ষমা করো। আমি ভুল বললে সেটা আমায় কমেন্ট বক্সে জানিও, আর তোমাদের কি মতামত সেটাও আমাকে জানিও। নমস্কার।